ভালো করে খেলো আব্বু, লাইভ দিছি, সুন্দর করে খেলো। হাত দিয়ে বল ধরা যাবে না গ্রাম। হ্যাঁ দেখছি। হ্যাঁ প্র্যাকটিস করো, সুন্দর করে প্র্যাকটিস করো। হুম, আঙ্গুল দিয়ে বল মারে না আব্বু, আঙ্গুল ভেঙে যাবে না। বুক দিয়ে আপু, বল হাতে ধরা যাবে না, বল হাতে ধরে না, ওইগুলো এই দিক দিয়ে দাও। ওইটা আমার সাথে এই সোনা, ওটা বাইরে ফেলাই দিয়ে তো মামা, ওটা পকেটে দেবেন যা, ওইটা ফেলাই দেয়, খুঁটে ফেলাই দিয়ে। হাত দিয়ে বল ধরা যাবে না, বল বুক দিয়ে ঠেলানো লাগবি, হাত পিছনে দেখা লাগবে, আবার হাত দিয়ে বল ধরে। আমার ওই দুটো নিয়ে তো যা, ওই লীল দুটো এনেছি এদিক থো নিয়ে আয়। হ্যাঁ পরিষ্কার হ্যাঁ খেলো, ওই ওয়ালে খেলো, ওই ওয়ালে খেলো আব্বু, ওই ওয়ালে খেলো, এই ওয়ালে না, ওই ওয়ালে খেলো। ওই তো ওয়ালে খেলো। হ্যাঁ হাত দিয়ে বল ধরো কে, হাত দিয়ে বল ধরলে খেলা হিসেবে যায়।
মামা আমার নামে ভিডিও করে আমি শুধু প্র্যাকটিস করবো।
হ্যাঁ প্র্যাকটিস করো। হুম হুম, তো দুইবার হয়েছে, টু হয়েছে, 2 1 2 হয়েছে, কেবল 1 2 হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9। বুক দিয়ে ঠাও, বুক দিয়ে ঠাও। হ্যাঁ 10 11 12 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 24 হয়ে গেছে, 24 বার হয়ে গেছে, 24।
হ্যাঁ, 24 হয়েছে আব্বু, তুমি 24 বার করছো। বাংলায় হলো 24, ইংলিশে 24। হ্যাঁ হ্যাঁ, আবার 1 1 2 3, হ্যাঁ বলা তো ধরা যায় না। 4 5 6, কো 6 তোলো না, 6 7 8 9 10 11 12 13, কো 13 14 15, হ্যাঁ 16 17 18 19, 90 হয়েছে কেবল।
9
9 20 তোলো না আব্বু, 19 হয়েছে, 20 তুললা। এই আব্বু, এই বলে হলো সবসময় পায়ের উপরে রাখতে হবে আব্বু, বল সবসময় করে যেন পায়ের উপরে রাখবা।
মামা
হ্যাঁ
মামা আমার একটু হটি হয়ে গেছে, হটি হয়ে গেছে, হটি হয়ে গেছে।
আব্বু মুরব্বি জানি কি কয়, মুরব্বি মুরব্বি
মুরব্বি
মুরব্বি মুরব্বি না,
মুরব্বি
মুরব্বি মুরব্বি। আরে তো হ্যাঁ জোরে মারে। আইসালামান তুমি এদিকে চলে আসো, জোরে মারা যাবে না, এখানে প্র্যাকটিস চলতেছে। হ্যাঁ হ্যাঁ, এই তো আমার টিনটা ভাঙ্গো না। হ্যাঁ 1 2 3, 3 হইল তো, 3 4 5, 5 তো হইলো না, জার্সি নাম্বারও তো হইলো না, জার্সি নাম্বার 10 তাও তো হইলো না। 1 2, এই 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 প্লেয়ার পারে নাই, প্লেয়ার পারে নাই, এই প্লেয়ার পারে নাই, প্লেয়ার পারে নাই। ওরে বাবা, ওরে মারে ফাটা লাইছে, আমার ওয়াল ফাটা লাইছে।
ওর সাথে তাসটা শেয়ার করে আলো।
ওরে মারে ওয়াল ফাটা লাইছে। ধরে নে, ধরে নে, বলটা ধরে নে, বলটা ধরে নে। এই মুরব্বি মুরব্বি যাও খেলো। নিয়ে মামা নিয়ে বলটা নিয়ে যা, বলটা নিয়ে আয়। লাইট এখন কই পাবো? এখন এই লাইট নিয়ে যাবো আমি। চল লাইট দিয়া মোবাইল খোঁজা লাগবে এখন না। কো বল, কো কোন দিক গেছে বল?
আসলে আমার বল কোন দিক গেছে
ওইদিকে
তুই দেখাস না, কোন দিক গেছে বল?
ওইদিকে।
কো এই যে বল নে, বল নে, বল নে, বল নে, হ্যাঁ বল নে, বল নে, বল হারাই গেছিল রে। হ্যাঁ ধরতে ধরতে আবার বল কোন জায়গা দিয়ে এলি? হ্যাঁ আব্বু দা, আব্বু দা, আসলে আমার এ পাশে থাক, এ পাশে থাক মামা, এ পাশে থাক। এই যে বল আবার দা হারলো, ও পাশে যা। আব্বু আস্তে আস্তে ট্রেনিং দাও, প্র্যাকটিস করো। ওটা মারি
আজকে সবই ভেঙ্গে হালাবো,
কি ভেঙে যাবে
সব লাইট মাইট ভেঙ্গে হালাবো,
না? আমার লাইট ভাঙা যাবে না আব্বু।
লাইট ভেঙ্গে
এই প্র্যাকটিস করো, তুমি প্র্যাকটিস করো আব্বু, লাইট ভেঙো না, এই লাইট ভেঙো না আমার 850টা লাইটটা ভেঙো না রে। বাবা ই মাইরে হয়েছে মারি। এইবার এইবার আবার ওয়ালটা ফাটা লাইছে রে, ওয়াল ফাটা লাইছে। ওই আসতে মার, এই ধর ধর আটকে দাও।
বল খেলবো না, বল খেলবো না আমরা,
এটা আমাকে বল খেলারই বানাইছি মাঠ। আব্বু চারিদিকে মেরো না। হ্যাঁ মুরব্বি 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 মুরব্বি, ও এই মুরব্বি মুরব্বি দাও, মুরব্বিটা মারবে দাও আব্বু, মুরব্বিটা মারুক। হ্যাঁ মুরব্বিটা মারুক। হ্যাঁ মুরব্বি মুরব্বি, এই মুরব্বি মুরব্বি মুরব্বি, আব্বু মুরব্বি মুরব্বি কি করলো আব্বু? মুরব্বি মুরব্বি কত মুরব্বি মুরব্বি। আধে বল ধরা যাবে না আসলে মানে এদিক থাক বল। আব্বু পা ভেঙে দেবি না ভাই, আব্বু পা ভেঙে দেবি।
বল ভেঙে দিবি।
আয় মুরব্বি মুরব্বি,
মুরব্বি মুরব্বি,
এই মুরব্বি এবার মারবি, মুরব্বি মুরব্বি মুরব্বি, এই এই মুরব্বি মুরব্বি। হুম আব্বু মুরব্বি মুরব্বি কি জিনিস কয় আব্বু?
মুরব্বি
মুরব্বি মুরব্বি জিনিস কি কয়? মুরব্বি মুরব্বি,
মুরব্বি
এটা কি মুরব্বির ডায়লগ?
মুরব্বি।
আলহামদুলিল্লাহ 10 মিনিট হয়ে গেলে আমাদের লাইভ বন্ধ হয়ে যাবে আজকের মতোই। কি
মামা 20 মিনিট তো।
এই মুরব্বি মারি দিছে রে, মুরব্বি মুরব্বি, ওই মুরব্বি মুরব্বি কেমন করে আব্বু?
মুরব্বি
হ্যাঁ এটা কি মুরব্বি ডায়লগ?
মারো মারো
মুরব্বি ডায়লগ দিছে। আরে ওয়াল ভেঙে দিবি রে আমার, ওয়াল আমার ভাঙে না জানি।
তোরা তুই
কোন লাগছে, কোন লাগছে? এদিকে তো, এদিকে আয়, এদিকে আয়। মুহি লাগছে, মুহি বল লাগছে। ওই মুহি, মুখ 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 ধরি নে, ধরি নে, ওরে ধরি নে, আয় এদিকে, এদিকে অনু মুখ মুছে দিই। আমি প্লেন নিয়ে, প্লেন নিয়ে এসো। হ্যাঁ আয় এদিকে, আমার কাছে আব্বু, আমার কাছে। এই তো কোন লাগছে, কোন লাগছে? হবে হবে হবে। কোন লাগছে, কোন লাগছে? তো এইখানে তো আস্তে মারা লাগে, জোরে মারছা বল ওয়ালে, তাই এসে মুহি লাগছে না। দাও আস্তে আস্তে করো, আস্তে আস্তে দে, আস্তে আস্তে মারবেন, দাও আস্তে আস্তে মারো।
আমি এটা নেব না।
তাই বল ওটা নিয়ে আয়, যা লীলা নিয়ে আয়। এই চোখ লাল হয়ে গেছে রে, ইস।
আমি নেব।
এই যে দাঁড়া, তাই এই লাইভ কেটে নিয়ে দাঁড়া, আমাদের লাইভ শেষ।